জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাসের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কন্যা রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে। এর সুফল এবং কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন। তবে এরপর পরিবর্তনের সময় দু হাজার পঁচিশ কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে ভাগ্যের সুফল প্রাপ্তির পালা। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে সর্বকালের কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস থেকে বিশেষত তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বা বসন্ত পঞ্চমী বা সরস্বতী পূজার দিন থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে প্রবেশ করতে চলেছেন বুধের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন কন্যা রাশিতে। আর অন্যদিকে এই সময়কালের মধ্যে আপনার সপ্তম পতির সপ্তম এবং অষ্টমে প্রবেশ করছে এবং সূর্যের সাথে মিলিত হচ্ছে, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় এই সময় বুধাদিত্য রাজযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই বুধাদিত্য রাজযোগ কন্যা রাশিতে আগেও সৃষ্টি হয়েছে, তবে এই ক্ষেত্রের পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য। অন্যদিকে এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এতদিন ধরে কন্যা রাশির জাতক জাতিকারা চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিল। স্বাস্থ্যের জায়গায়, সম্পর্কের জায়গায়, যে কোনো রিলেশনের জায়গায়, অর্থনৈতিক দিক থেকে, পারিবারিক দিক থেকে দমবন্ধকর পরিস্থিতি বা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন। কোনো রকমভাবে আপনারা স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। চাকরি প্রাপ্তির জায়গায়, ডেভেলপমেন্টের জায়গায় মেহনতি করেও কিন্তু আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে। তবে এরপর মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় আসছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসছে সফলতার এক মহাযোগ। অবশেষে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে পুনরায় এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার এবং একসাথে থাকার একটা ইচ্ছা, আবেগ এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। সে আপনি কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, কন্যা রাশির হস্ত নক্ষত্র হন, কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্র হন, এতদিন যে সম্পর্কের জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় শুভভাবে এবং অনুকূল পরিস্থিতি ও সময় নিয়ে আসতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। কন্যা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। কেন এতদিন ধরে পরিবারগত দিক থেকে বিভিন্ন সময়কালে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলেই আসছিল। আপনি কন্যা রাশির মানুষ, আপনি হয়তো মেনে নিতে বা মানিয়ে নিতে চাইছিলেন, কিন্তু কোনো না কোনোভাবে পরিবারগত দিক থেকে অশান্তি, মনোমালিন্য বোঝেই যাচ্ছিল। দিনের পর দিন বেরিয়ে যাচ্ছে ঝগড়া, অশান্তি। আপনার সাথে আপনার বাবা মায়ের হোক, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, শ্বশুর শাশুড়ির সাথে হোক, কিংবা দাম্পত্যের জায়গাটায় হোক, দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলেই যাচ্ছিল। সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে কোনো রকম স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। কিংবা যারা গৃহবধূ রয়েছেন তাদের ক্ষেত্রে নানা রকমভাবে মানিয়ে নেওয়া বা মেনে নেওয়ার চেষ্টা করলেও শ্বশুর বাড়ির তরফ থেকে নানা রকমভাবে নানা কারণে অশান্তি, লাঞ্ছনা, গঞ্জনা, মনোমালিন্য সহ্য করে এসেছেন। তবে এরপর পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। কেন আপনার রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ ভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে, যার কারণে পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে বা তারপর থেকে জমি, বাড়ি, জায়গা, ভিটা এবং সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি এরপর কন্যা রাশি সাপেক্ষে ভীষণভাবে সঙ্গ দেবেই। এতদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশীর সাথে কিংবা আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা কোনো জায়গায় ফেঁসে গিয়েছিলেন, সম্পত্তি সংক্রান্ত জায়গায় আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না, আপনার পৈতৃক সম্পত্তি আদায় করার পথে নানান সমস্যা, নানান প্রবলেম ফেস করতে হচ্ছিল।
সেই জায়গার সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলি এরপর কন্যা রাশির জাতক জাতিকাদের পক্ষে ভীষণভাবে সাপোর্ট এবং সহযোগিতা বয়ে নিয়ে আসতে চলেছে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের মহাসন্ধিক্ষণে কালপুরুষের রাশিচক্রে চন্দ্র, সূর্য, শনি এবং বৃহস্পতি একই সরলরেখায় অবস্থিত হতে চলেছে। সৃষ্টি হচ্ছে কালপুরুষের রাশিচক্রে বিপরীতমুখী বিরল রাজযোগ, যার প্রভাবে কন্যা রাশির সাপেক্ষে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মপ্রাপ্তির জায়গায় এতদিন যে বাধা, যে সমস্যাগুলি চলছিল, কেন এতদিন কেতু আপনার রাশির ভাগ্য ঘরে নানা রকমভাবে বাধা, ব্যর্থতা এনে দিয়েছে। আপনি চেষ্টা করলেও কর্মের জায়গায় সঠিকভাবে নিজের কোয়ালিটি অনুযায়ী সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর কন্যা রাশি সাপেক্ষে সেই জায়গাটায় চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মের জায়গায় কিংবা ডেভেলপমেন্ট বৃদ্ধির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায়, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে সূর্য এবং চন্দ্র হতে যাচ্ছে কন্যা রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। সূর্যের প্রভাবে দশম দৃষ্টিতে কন্যা রাশির বেকার বেরোজগার থাকলে বেকারত্ব ঘুচবে, আসবে কর্মের জায়গায় শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার হিসাবে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তির জায়গায়, মেহনতির জায়গায় কিংবা মুনাফা অর্জনের জায়গায় শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি হিসাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির অপেক্ষায় প্রচুর পরিশ্রম করছেন, স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, বিশেষত কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন কিংবা nursing, police force, M B A, B B A, M C A, B C A, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের তেসরা ফেব্রুয়ারি থেকে আপ টু এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি, ভার্গো রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কিংবা যারা কোনো জায়গায় অলরেডি চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন, পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজের জায়গায় প্রচুর চাপ, প্রচুর প্রেশার বৃদ্ধি পেয়ে যাচ্ছিল, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছিল। ফাইন্যান্স সেক্টরে হোক, ব্যাংকিং সেক্টরে কিংবা যে কোনো সেক্টরে তাদের সেই কাজের জায়গায় চাপ কিন্তু অনেকটাই দূরীভূত হবে এবং কাজের জায়গায় একটা স্থিরতা খুঁজে পাবেন। এতদিন ধরে কর্মের জায়গায় আপনার ট্রান্সফার নিতে চাইছিলেন কিংবা বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, প্রচুর আবেদন করেও কিন্তু সমস্যার সমাধান হয়নি। তবে এরপর সেই জায়গায় আপনারা আবেদন করুন ট্রান্সফারের জন্য, বেতন বৃদ্ধির জন্য কিংবা উচ্চ পদ প্রাপ্তির জন্য, সেই জায়গায় আপনার রাশির শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কন্যা রাশির পরবর্তী পরিবর্তন দেখতে হবে স্বাস্থ্যের জায়গায়। এই স্বাস্থ্যের জায়গাটা কিন্তু কন্যা রাশির মানুষ প্রচুর ভুগছেন এবং এখনও ভুগছেন। আপনাদেরকে বলবো, আপনাদের রাশি হিসাবে মোটামুটি পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত স্বাস্থ্যের জায়গায় এখনও কিছু সমস্যা, কিছু প্রবলেম থেকে যাবে।
বিশেষত নার্ভের সমস্যা বা যে কোনো ইনফেকশন জাতীয় সমস্যা, এই বিষয় দুটি কিন্তু কন্যা রাশির মানুষদেরকে মাঝে মধ্যেই সমস্যায় ফেলছে বা আগেও ফেলেছে। তবে এরপর কন্যা রাশির সাপেক্ষে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে আপ টু দু হাজার পঁচিশের মার্চ এপ্রিল মাস পর্যন্ত স্বাস্থ্যের জায়গায় পুরোপুরি ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন এবং একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত যাদের অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা চলছিল, হার্টের কোনো সমস্যা চলছিল, কিংবা পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, শরীরের নিচের পোর্শনে কোনো ব্যথা বেদনা বা সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর দূরীভূত হয়ে যাবে এবং স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, একটা অনুকূল পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন কন্যা রাশির মানুষরা। এই স্বাস্থ্যের জায়গাটা নিয়ে প্রচুর মন খারাপ, প্রচুর ডিমোটিভেট হয়ে যাওয়া, এই বিষয়টা কিন্তু আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছিল। তবে সেই জায়গাটার শুভ পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটা হলো কি না, এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছে, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়েছে কন্যা রাশির মানুষরা, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই জায়গাটায় যে নানা রকমভাবে নিজে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, তবুও সেই জায়গাটার নিজের গুরুত্বটা কিন্তু এতদিন কন্যা রাশির মানুষরা সঠিকভাবে বুঝতে পারেনি। যারা আপনাকে অপমান করেছে, লাঞ্ছিত করেছে, বঞ্চিত করেছে, আপনি বারংবার তাদের কাছে ছুটে গেছেন। তবে সেই জায়গাটায় কিন্তু কন্যা রাশির মানুষরা এরপর নিজেদের ভুলটা বুঝতে পেরে শুধরে ফেলে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছে কন্যা রাশির মানুষরা। অন্যদিকে এই সময়কালের মধ্যে ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি সপ্তমে গোচর এবং সেইখান থেকে পঞ্চমে দৃষ্টি প্রদান, যার মারফত সন্তান প্রাপ্তির জায়গায় পূর্ণ সম্ভাবনা বিরাজ করছে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সমস্যার সমাধান হবে এবং বিবাহের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে।